আজকে আমি দু বছর ধরে এই টাওয়ার অ্যাডেনিয়ামটা করছি। তো আজকে আমি এটা রিপোর্টিং করব, আবার নতুন করে বসাবো, সেটা দেখাবো। প্রথমে ওটা খুললাম, আর একটা ছিল বোতলে ঢোকানো, এটা প্রথমে মাটিতেই করা ছিল। তো ভালো করে ছাড়িয়ে নিয়ে গাছটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে শিকড়টা দেখুন কতটা মোটা হয়েছে। এবার আমি স্যানিটাইজার করে নিয়ে চাকুটাকে আস্তে আস্তে ডালগুলোকে, শিকড়গুলোকে কেটে দেব। সোজা একটা শিকড়ই রাখবো। শিকড়টা সোজা রেখে নিয়ে দেখুন কতটা মোটা হয়েছে গোড়াটা, আর শিকড়টা অনেকটা বড় লম্বা হয়েছে। এবার শিকড়টা যতটা বড় লম্বা হয়েছে ততটাই আমি আবার কোকোপিট দিয়ে বসাবো। এবার দেখুন কতটা লম্বা করেছি। এবার আমি কোকোপিটের সঙ্গে ভার্মি কম্পোস্ট ভালো করে মিশিয়ে নেব। কিছুটা হাড়ের গুঁড়ো, শিলকুচি, এবার টপ আবার সেই কৌটোটার মধ্যে ভালো করে ভার্মি কম্পোস্টটা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নিয়ে আমি ওটা একটা লাঠির সঙ্গে বেঁধে রেখেছিলাম, সেই লাঠিটা দিয়ে আবার ওটাকে বসিয়ে দিচ্ছি যাতে শিকড়টা ব্যাঁকা না হয়ে যায়। তো লাঠির সঙ্গে জড়িয়েছি আমি আপনার ওই টিস্যু পেপার দিয়ে। টিস্যু পেপার আস্তে আস্তে পচে যাবে আর শিকড়টা আস্তে আস্তে আগলা হয়ে যাবে। এরপরে আমি কৌটা দিয়ে ভালোভাবে আস্তে আস্তে করে ওটাকে বসিয়ে সোজা করে দিলাম। দেওয়ার পরে রেখে দেবো। পরবর্তী ভিডিওতে জানাবো গাছটা কীরকম হয়েছে।